হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের আবার অনেকদিন পর একটা ভ্লগ ভিডিও ছাড়ছি। এই ভ্লগটা বানিয়েছি হচ্ছে তোমার পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাস ডে। আজ সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেছি, সকাল ঘড়ির কাঁটায় বাজছে হচ্ছে সকাল সাতটা। দেখো ঘুম থেকে উঠে মনে হচ্ছে যেন ঘুম উঠতে ইচ্ছা করছে না, আর প্রচণ্ড তো ঠান্ডা, আমাদের বর্ধমানে তো এত ঠান্ডা পড়েছে, মানে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা।
তো এখানে।
দেখো ঘুম থেকে উঠে এবার আমার একটা বিড়াল আছে, এই বিড়ালটা আমাদের বাড়িতে থাকে না, কিন্তু এই বিড়ালটা না সকালবেলা এসে রোজ মানে বিস্কুট খাবে, সকালে আসে দুপুরে আসে, মানে বেশিরভাগ টাইমই ওই বিস্কুটই খায় আর অন্য কিছু খাবার খায় না। বিস্কুট দিয়ে দিলাম বিড়ালটাকে। তারপরে দেখো একটু জল গরম নিয়ে বসে পড়েছি। সকালবেলা আমার ঘুম থেকে উঠে একটা ডেলি রুটিনের মধ্যে জল গরমটা আমি খাই, হালকা কুসুম গরম জল যেটা হয়। জল গরম খেয়ে চা খাওয়া হয়ে গেছে। এবার চলো বিছানাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ বিছানাটা একটু পরিষ্কার করে নিই। বিছানাটা পরিষ্কার করতে করতেই তোমাদের সঙ্গে গল্প করছি। বাই the way সবাই কেমন আছো বলো, আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই একটি লাইক করে দিও ব্লগটা দেখতে দেখতে। আর কেউ প্লিজ স্কিপ করো না, একটু পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না।
ভিডিওটা তোমরা আশা করি পরিষ্কার মানে অগোছালো একটু দেখতে পাবে ভিডিওটার মধ্যে, কারণ আমার তো ব্লগ ভিডিও সেভাবে বানানোর অভ্যাস নাই, তোমরা তো জানোই। আর ডেলি তো ব্লগ বানাইও না, তার জন্য একটু অগোছালো ভিডিওর মধ্যে আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ বন্ধুরা। আর দেখো বিছানা গোছানো হয়ে গেছে, জামা কাপড়গুলো যে ছিল বিছানার মধ্যে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে আবার বিছানাটাকে একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। তারপরে দেখো ঝাড়ু দেওয়াও হয়ে গেল, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এবার চলো, যেহেতু বাড়িতে আজকে লক্ষ্মী পুজো আছে তার জন্য স্নান টান করে নিয়ে, এবার স্নান করে নিয়ে বাড়ির লক্ষ্মী পুজোর সমস্ত জোগাড় জানতে আছে সেগুলো করব, মানে আমার শাশুড়ি মায়ের হাতে হাতে হেল্প করার জন্য। চলো চান টান করাও হয়ে গেছে। এবার চলো দেখি তোমাদের কি কি দেখাতে পারি, আমার পুজোর জোগাড় কতটুকু করতে পেরেছি, তোমরাও দেখো। দিকটায় দেখতে পাচ্ছ লক্ষ্মী পুজোর সব জোগাড় করা হয়ে গেছে, লক্ষ্মীকে পাতা হয়ে গেছে ধান দিয়ে, আর লক্ষ্মীর সমস্ত সাজ দিয়ে। আর এই দিকটায় দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরটা রয়েছে, মানে আমাদের ছোট্ট কার্তিক সোনা। আর এই দিকটা আমাদের বাড়ির যে সমস্ত ঠাকুরগুলো আছে ঠাকুরগুলোও রয়েছে। পুজোর জোগাড় করা হয়ে গেছে, এবার ব্রাহ্মণের অপেক্ষা। এবার তাহলে কিছু সবজি কেটে নিয়ে রান্নার জন্য। আজকে যেহেতু লক্ষ্মী পুজো বাড়িতে, সেরকম আঁশ কিছু হবে না। আবার আমাদের বাড়িতে পুকুরে, যে বাড়ির পুকুর আছে সে পুকুরে আজকে আবার মাছ ধরেছে, বাটা মাছ। দেখতে পাচ্ছ প্রচুর বাটা মাছ। এই বাটা মাছগুলোকে সব আবার বেছে ফ্রিজের মধ্যে রাখা হবে। আর এই সাইডে বেগুন টেগুন সবজি যেগুলো কাটবো, ফুলকপি এই ধরনের সব নিয়ে নিয়েছি, এগুলো এবার কাটবো। আর মাছগুলোকে আবার এতগুলো মাছ বাছতে হবে, ছোট্ট ছোট্ট বাটা মাছ, এই মাছগুলো খুব ভালো লাগে খেতে।
যাই হোক, আর একটা কেকও দেখো তোমার দাদাভাই এনে দিয়েছে, এটা হচ্ছে আমাদের বাপের বাড়ির জন্য। এবার কেকটা বাপের বাড়ি নিয়ে যাবো বলে, আর বাড়ির জন্য কেক আনা হয়ে গেছে আগেই। এরপর চলো আবার একটা অন্নপ্রাশন বাড়ি আছে, এই দিনের আর ভিডিও আমার জন্য নেওয়া হয়নি, এই দিনের ভিডিও আর ক্লিপ নিতে পারিনি, ভুলে গেছিলাম। এরপর অন্নপ্রাশন বাড়িতে তোমাদের জন্য কিছু ক্লিপ নিয়েছি। আমাদের অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন ছিল পরের দিন, তাই জন্য রেডি হয়ে গেছি দেখো পুরোপুরি। তোমরা কেমন লাগছে আমাকে দেখতে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এটা হচ্ছে অন্নপ্রাশন আমাদের অদিতি। অদিতি আমি সম্পর্কে হই, অনেকগুলো সম্পর্ক, আমি সম্পর্কে পিসিও হই, আবার মামিমা হই, আবার মানে বন্ধুর বউ, অনেক অনেক সম্পর্ক। তোমার অদিতি, অদিতি হচ্ছে আমার অ্যাকচুয়ালি দাদার মেয়েও হয়, ভাইজি হয় সম্পর্কে, আবার বললাম আমি ওর মামিমা হই। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। অন্নপ্রাশন বাড়িতে চলেও এসেছে, আর এখানে দেখো ওকে রেডি করা হচ্ছে, অন্নপ্রাশন এবার বসানো হবে মুখে ভাত দেওয়ার জন্য। ও এখনো কান্নাকাটি করেনি, এর মধ্যে দেখো কান্নাকাটি শুরু করবে আর কিছুক্ষণ পরেই। ওকে সাজানো মোটামুটি হয়েই গেছে, শুধু এ দেখো কিছু মাথায় মুকুট টুকুট এগুলো পরানো বাকি ছিল, এগুলো এবার সবাই পরিয়ে দিচ্ছে।
দিয়ে হয়ে গেছে
ও বাবরা, আমার ছেলেটাকে সবাই মিলে খাই দিয়েছে, আর বলবে না। ও ও ও দাদা,
মিঠাই একটু সরে আয় মিঠাই।
ও বাবা, হ্যাঁ নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ছোনা বাবা, ও বাবা, মা কতগুলো ভাত খেলে মা।